Hello guys, good morning সবাইকে and welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। সবার সুস্থতা কামনা করে আজকের এই ভিডিওটা আমি স্টার্ট করছি। উঠে পড়েছি অনেকক্ষণ আগে, উঠে পড়ে ফ্রেশ হয়ে গেছি, ব্রেকফাস্ট কমপ্লিট। তো এবার যাবো একটু ফুল তুলে আনবো ঠাকুরের পুজো দেওয়ার জন্য। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি কি কি করি সেটাই শেয়ার করবো। করা সববারে হয়তো হয়ে ওঠে না, কোনোবার যেহেতু মানে কোনোবার আমার আবার দেখি বেশিরভাগ দিন বৃহস্পতিবারে কোথাও যাওয়ার পরে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করবো আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। সকালবেলায় উঠে মা একটু জেঠুদের বাড়ি গেল দাদুকে দেখতে। তো আগের দিন একজন কমেন্টস করেছিল যে দিদিভাই তুমি দাদু বলতে কার কথা বলছো, বাড়ির দাদু না মামার বাড়ির দাদু? মা দাদু বলতে আমি বাড়ির দাদুর কথা বলছি। আমার বাড়ির ঠাম্মাও বেঁচে নেই আর দিদাও বেঁচে নেই মামার বাড়ির। তো ওই বাড়িরও দাদু আছে মামার বাড়ির, এই বাড়িরও দাদু রয়েছে। তো মা গিয়েছে একটু দাদুকে দেখতে, আর দাদু জেঠুদের বাড়িতেই থাকে, একটু বয়স হয়ে গেছে তো অতটা হাঁটাচলা করতে পারে না। আর তার জন্য মা আমাকে বললো তাহলে আজকে দুধটা তুই ধরে নিস ঘোষ আসলে, আর আমি গিয়ে দাদুকে দেখে আসি। তার জন্য মা গিয়েছে আর আমি দুধটাকে নিয়ে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ। তারপরে এসেছিলাম আমি ফুল তোলার জন্য, কিন্তু এই যে দেখো নিচের সমস্ত ফুল তুলে নিয়ে গেছে কেউ, কারণ স্বাভাবিক এতটা বেলায় ফুল থাকবে না, এটা তো একদম কমন ব্যাপার। তো কী করব কী করব, একটা জবা ফুল নিয়ে ঘুরে আসছিলাম, তখন দেখছি ঠাকুর যদি ফুল নেব মনে করে ফুল ঠিক কোথাও না কোথাও থেকে ঠিকই জোগাড় হয়ে যায়। তখন আমাদের পাশের বাড়ির দিকে নজর গেল, দেখলাম দুই তিনটে গাছে গাছ আলো করে ফুল ফুটে আছে, এই যে লাল ফুলগুলো আর ওই সাদা ফুলগুলো, এইগুলোকে বসন্ত কুমারী বলে মনে হয়। তো আমি জিজ্ঞাসা করলাম তোমাদের তো ফুল লাগবে না না? তো বাড়িতে কেউ মারা গেছে, মারা গেলে এক মাস নাকি পুজো দিতে নেই, এরকম কিছু যে যার মতন পালে আর কি। তো আমি তখন এই ফুলগুলোকে সব তুলে নিয়ে এসেছি বাড়িতে। এই যে আজকের মতন আমার ফুল জোগাড় হয়ে গেছে।
এবার ঠাকুরের জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো চলো এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক, কী কী রান্নাবান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি। এইদিকে দেখতে পাচ্ছ মা পাঁপড় ভাজছিল, আমাকে বললো পাঁপড়গুলোকে একটা একটা করে তেলে ছেড়ে দেওয়ার জন্য। কে কে আমার মতন এই মহান কাজগুলো করো একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর তারপরে হবে এইদিকে আলু ভাজা। আলু ভাজা বলতে পেঁয়াজ দিয়ে ভাজা যেটা, সেটাই হবে, তেলের উপর না। তো তার জন্য একটু পেঁয়াজ আর ঝাল ফোড়ন দিয়ে দিল, তারপরে আলুগুলোকে একটু তেলে নেড়ে চেড়ে নেবে। আর তার সঙ্গে হবে কলাইয়ের ডাল, যেটা আমার একদমই পছন্দ না, কারণ এটা খেলেই আমার মাথা ঘুরতে থাকে, গ্যাস হয়ে যায়, মানে অ্যাসিডিটি। তো আমি একদমই খেতে চাই না, তাও মা আমাকে জোর করে খাওয়ার জন্য। আর কালকের একটু চিকেন তো রয়েছে, খাওয়া দাওয়াটা পরে করবো, আগে ঠাকুরকে জল টল দিয়ে নেবো, তারপরে মা এদিকে রান্নাবান্নাটা কন্টিনিউ করুক। আর ততক্ষণে আমি একজন দাদা ভাইয়ের সুন্দর একটা কমেন্ট তোমাদের সামনে তুলে ধরি। এই যে দেখতে পাচ্ছ @ShekhFiroz7031, এই দাদাটা কি কমেন্ট করেছে, তোমার সাফল্য যত হবে তত সবাই জ্বলবে, আমরা তোমার সাফল্য চাই দিদিভাই। Thank you দাদাভাই এত সুন্দর একটা কমেন্ট দেওয়ার জন্য। আমি মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই, আবার তোমাদের এত সুন্দর কমেন্ট দেখে আমি যেন ভিডিও করার একটা প্রাণ ফিরে পাই। আবার তোমাদের দাদাভাইও আমাকে বলে যে তোমার কি চাই, আমি এত সাপোর্ট করি, আমার ফ্যামিলি তোমার ফ্যামিলি সবাই এত সাপোর্ট করে, তুমি কেন অন্যদের কথা নিয়ে এত মাথা ঘামাও। তো সত্যি কথা বলতে এই কমেন্ট আমার মন ছুঁয়ে গেল, যার জন্য আমি স্ক্রিনে কমেন্টটা দেখালাম। তো thank you, তোমরা এরকম আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো, তার মধ্যে যার কমেন্ট আমার মন ছুঁয়ে যাবে সেটা আমি প্রত্যেক দিন ঠিক করেছি একজনের করে কমেন্ট আমি স্ক্রিনে নিয়ে আসবো। তো thank you আমাকে এইভাবে মোটিভেট করার জন্য আর সাপোর্ট করার জন্য। তোমরা সাপোর্ট করলেই আমি আমার জীবনে সবথেকে বড় সাকসেসটা পাবো খুব তাড়াতাড়ি। তো শুধু একটা কথাই বলবো, তোমরা জাস্ট পাশে থেকো, আর কিচ্ছু না। তো চলো এবার দেখো আমি স্নান টান করে চলে এসেছি। আজকে আবার একটু শাড়ি টাড়ি পরে নিলাম, পুজোটা যখন করবোই তাহলে কেন না আজকে একটু শাড়ি পরে পুজো দিই, নিজের মনটাও একটু শান্তি হবে, মন থেকে চাইছিল আর কি, তার জন্য শাড়িটা পরা। এই যে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে চুল উঠেছে। আমি একটা জিনিস দেখেছি, আমার কিন্তু ওই বাড়িতে একটুও চুল ওঠে না, কিন্তু এখানে আমার খুব বেশি চুল ওঠে। ওখানে কিন্তু আমার চুলই ওঠেনি। অনেকের নতুন জায়গায় যাওয়ার পরে কিন্তু চুল ওঠে, আমার আবার দেখছি ওখানে যে কদিন ছিলাম একটুও চুল উঠতো না সেইভাবে, কিন্তু এখানে প্রচুর চুল উঠে গেল আমার। যাই হোক চলো এবার রেডি টেডি হয়ে গেছি, সিঁদুর টিঁদুর সব কিছু পরে নিয়েছি। এবার আমি ঠাকুরকে জলটা দিয়ে নেব। আর হ্যাঁ, আমাকে একজন কমেন্টস করছিল, দিদিভাই, একজন না দুজন, দিদিভাই তুমি শ্রাবণ মাসের চুড়ি পরো দাদাভাইয়ের জন্য। তো আমি তাকে কমেন্ট করেছিলাম যে আমি তো জানি না যে কিভাবে কি করতে হয় না হয়, আমাকে একটু বলে দিলে খুব সুবিধা হয়। তো তোমরা যারা আমার ভিউয়ার্স রয়েছো তারা যদি জানো প্লিজ আমাকে কমেন্ট করবে যে এটা কেন পরতে হয়, সেটা তো আমি জানি স্বামীর মঙ্গলের জন্য, কিন্তু এটা কি শ্রাবণ মাসের প্রথম দিনই কি শুধু পরা যায়, নাকি কোনো বার ধরে পরতে হয়? শ্রাবণ মাস তো পড়ে গেছে অনেক দিন হলো, এখন কি পরা যাবে আদেও? তো সেইগুলো আমার একটু জানার আছে। আর কবে খুলতে হয়, তো যে জিনিসটা জানি না সেটার ব্যাপারে জেনে নিয়ে করাই ভালো, কারণ আমাদের এখানে আমি কাউকে কোনোদিনও দেখিনি এই শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরার ব্যাপারটা। তো প্লিজ তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে শ্রাবণ মাস তো অনেক দিনই হয়ে গেছে, এখন কি আদৌ পরা যাবে, আর পরলে কী বারে পরবো, প্লিজ জানাবে প্লিজ। তো এটাই আমার ভিউয়ার্সদের কাছে একটা অনুরোধ রইল। এবার আমি ঠাকুরকে জলটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ঘরের ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে। এই যে হাতে দেখতে পাচ্ছ এখনো কিছু ফুল আর জল রয়েছে। বাইরে একটা মনসা গাছ লাগানো রয়েছে, তো এবার এই জবা ফুলটা ওখানে দিয়ে দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা মনসা গাছের চারা লাগানো রয়েছে, তো এই ফুল জল এগুলো সব ওই গাছের গোড়াতেই দেবো। সত্যি কথা বলতে বেশ কয়েকদিন থেকে মনটা ভীষণ অশান্তি হচ্ছিল, মানে মনের মধ্যে বলে না কেমন একটা ঝড় বয়ে যাওয়া, ওই রকম চলছিল সব কিছু মিলিয়ে। তো ভাবলাম আজকে একটু ঠাকুরের কাছেই বসি, দেখি আমার মনটা শান্ত হয় কিনা। তো একটা কথা বলছি, ভীষণ মনটা শান্তি পেল। মানে তোমরা এত কিছু বলো আমাকে, আবার এ কদিন থেকে যা চলছিল সব কিছু নিয়ে মাথার উপর খুবই প্রেশার যাচ্ছিলো আমার, যেগুলো আমি নিতে পারছিলাম না। আর শেয়ার করা বলতে তো একমাত্র আমার হাজব্যান্ড। তো কী করবো, একটু ঠাকুরের কাছে বসলাম নিজেকে শান্ত করার জন্য। তো ভীষণ ভালো লাগলো, ভীষণ। অনেক দিন পর এইভাবে ঠাকুরের কাছে পুজো দিয়ে। আর আমার বিয়ের আগে থেকে একটা ভীষণ ইচ্ছা ছিল এইভাবে বউ সেজে কখনো ঠাকুরের পুজো দেব, তো সেটা তো করাই হয়নি বিয়ের পর থেকে। তো আজকে দিতে পারলাম, আমার ভীষণ ভালো লাগলো। এবার ওই ধূপটা একটু পাশের ঘরে দেখিয়ে দিচ্ছি, তারপরে ধূপটাকে ওই ঘরে গিয়ে ঠাকুরের কাছে আমি রেখে দেবো। আর তারপরে এই যে দেখো তোমাদের দাদাভাই আমাকে কল করেছিল, তো তখন দেখছি পুরো ঘেমে ভূত হয়ে আছে, মানে কি কষ্ট লাগছিল দেখে, পুরো মুখটা দেখো ঘামে ভর্তি, মনে হয় ডিউটি করে এসেছে, তারপরে এসে আবার কারেন্ট নেই। তো প্রচুর দেখে কষ্ট লাগছিল। তো আমাকে বলছে তুমি হাওয়া করো আমি ঘুমাই। তো চলো এবার তোমরা একটুখানি ভিডিওটা দেখে নাও।
ওর সঙ্গে একটুখানি কথা বলা হয়ে যাওয়ার পরে আমি বললাম, ঠিক আছে আমি রেখে দিচ্ছি, তুমি একটুখানি ঘুমিয়ে নাও, কারণ ঘুম থেকে উঠে থাকে ওর আবার ডিউটি। তো তারপরে আমি কি করলাম, এই যে দেখো একটুখানি আলতা পরতে বসে পড়লাম। বৃহস্পতিবারের দিন কিছু নিয়ম বলতে আমাকে জেঠিমা, তারপরে শাশুড়ি মা, মা ওরা সব বলেছে যে বৃহস্পতিবারের দিন পারলে একটুখানি করে আলতা পরার জন্য, শাশুড়ি মার কথা বলছি। তো সেই জন্য আজকে আমি কী করলাম, একটুখানি আলতা পরে নিচ্ছি। পরা তো হয়ই না, বেশিরভাগ দিন আমার কাজ পড়ে যায় বৃহস্পতিবারে, হয়তো কোথাও বেড়াতে যাওয়া বা কিছু, তো সত্যি কথা বলতে পরাই হয় না, খুব কম। তো আজকে দেখলাম ভালোই একটা বেশ সময় পেলাম, তো চলো আলতাটা পরে নিই। আলতাটা মাঝে মধ্যে পরা হয়, ডেলি তো নিয়ম করে পরা হয়ে ওঠে না। তো এই যে দেখো এক পায়ে সুন্দর করে আলতা পরে নিয়েছি, এবার আরেকটা পায়ে আলতা পরে নিচ্ছি। আমার মতন আলতা পরতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, শাখা পলা খুলে রেখে আমি কিন্তু ফ্যাশন করার মতন মেয়ে না, আমি তোমাদেরকে বলেছি আমি এই জিনিসগুলো ভীষণ ভালোবাসি। শাখা পলার কথাটা কেন বললাম একটু বলি। কয়েকদিন আগে আমার কিছু ভিউয়ার্স বা অন্য কেউ অনেক কমেন্টস করছিল, দিদিভাই পলা কেন খুলেছো, এক বছর না হলে পলা খুলতে নেই। কেউ আবার খারাপভাবেও বলেছো। আমি বরাবর একটা কথাই বলে আসছি, তোমাদের যদি আমাকে কিছু বলার থাকে বা জানানোর থাকে তোমরা আমাকে ভালোভাবে জানাও। হয়তো আমি সব কিছু জানি না, তোমাদের কাছ থেকেও আমি কিছু শিখতে পারি। তো এক বছর না হলে যেগুলো খুলতে নেই এটা কিন্তু আমি জানি। আমি খুলেছিলাম এই কারণে, আমি পলা বাঁধানো পড়েছিলাম, তো তার জন্য আমাকে পলাটা খুলতে হয়েছিল, নয়তো দেখতে ভালো লাগে না, তার জন্য খুলেছিলাম। প্রথমে ছিল, তারপরে দেখলাম দেখতে ভালো লাগছে না, তার জন্য খুলে ফেলেছিলাম। আর আমার পলাটা যেহেতু খুবই টাইট, সাবান দিয়ে খুলেছিলাম, সাবান দিয়ে পরতে হবে। তো স্নান করতে যাওয়ার সময় পরবো পরবো করে মনেই থাকে না, যার জন্য আর পরা হয়ে ওঠেনি। তো আজকে দেখলাম ভালো একটা দিন আছে, তার জন্য স্নান করতে যাওয়ার সময় এই যে দেখতে পাচ্ছ পলাটা আবার পরে নিয়েছি। তো চলো আমার দুই পায়ে আলতা পরা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না? কিন্তু আলতার কালারটা কেমন একটা, ফোনে তো আরোই কেমন লাগছে, একদম ফ্যাকসা একটা কালার, কিন্তু ফোনে দেখছি কি দারুণ লাগছে, মানে একদম পুরো ডিপ একটা পিঙ্ক কালার চলে এসেছে মনে হচ্ছে। এই যে দেখো আলতা পরা পা দেখতে কি সুন্দরই না লাগে, তাই না? আলতা পরা পা, হাতে শাখা পলা, মাথা ভর্তি সিঁদুর, উফ পুরো যেন একেবারে লক্ষ্মী বউ, সে যে কেউই হোক না কেন।
এবার দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট করবো। আর আজকে কী কী রান্নাবান্না হয়েছে সেটা তো তোমরা আগেই দেখে নিয়েছো। আর শাড়িটা বিকেলের দিকে চেঞ্জ করব, সারাক্ষণ শাড়ি পরে থাকতে আমি পারি না, যতটুকু মন হয় ততটুকু পরি। তো চলো এবার একটু রেস্ট করব, ভিডিও এডিটিং করব, এগুলোই করব।
দুপুরে একটুখানি ঘুমিয়ে উঠে এই যে এখন দেখতে পাচ্ছ বিকেলবেলা চলে এসেছি রান্নাঘরে। এখন বিকেলবেলা আবার কী রান্না হবে, তাই না? আমাদের রান্নাবান্নার পর্ব তো সব সকালে আর কিংবা দুপুরে কিংবা রাতেই হয়। তো বিকেলবেলা আমার খেতে মন চাইলো পায়েস। অনেক কয়েকদিন থেকেই মাকে বলছিলাম মা পায়েস খাবো, জানি না আমার হঠাৎ করে কিছু একটা মানে বলে না হুটহাট করে কিছু একটা খেতে মন চায়, সেই রকম বেশ 2-3 দিন থেকে মাকে বললাম যে আমার পায়েস খেতে মন চাইছে। কখনো কিন্তু এমন হয় না, আমি মিষ্টি জিনিসটা খুব কমই খাই। তো দেখলাম মা সব কিছু সকাল থেকে জোগাড় করে ফেলেছে। এই যে দেখো দুধ নিয়েছে, এদিকে কিশমিশ, কাজু বাদামটা পাইনি, যেহেতু আমার গ্রামের সাইডে বাড়ি তো সব কিছু পাওয়া যায় না। ওইদিকে দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চাল, তো সব কিছু অ্যারেঞ্জ করে নিয়েছে। আর এদিকে দেখতে পাচ্ছ পায়েসটা বসিয়েও দিয়েছে। কি সুন্দর, আহা মনে হচ্ছে কখন খাবো, কারণ গোবিন্দভোগ চালের এত সুন্দর গন্ধ বেরোয়, মারাত্মক রকমের একটা গন্ধ। যখন চালটা মানে হাঁড়িতে দেওয়ার একটুখানি পরে দারুণ একটা সুগন্ধ বেরোয়। কার কার ভালো লাগে কিন্তু বলবে। এর সঙ্গে একটুখানি কাজু বাদাম হলে পুরো জমে যেত। আমার কিশমিশ অতটা ভালো লাগে না, কিন্তু কাজু বাদামটা ভীষণ ভালো লাগে। তো চলো পায়েসটা হতে থাক। আর পায়েসের রেসিপিটা তোমরা আমার সেকেন্ড চ্যানেলে পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ চ্যানেলের নাম, তোমরা যাও গিয়ে ওই চ্যানেলে দেখতে পাবে। তো চলো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। এই যে দেখতে পাচ্ছ পায়েস আর রুটি নিয়ে নিয়েছি রাত্রিবেলা, এটাই আমাদের খাবার দাবার। তো চলো টাটা সবাইকে, আবার দেখা হবে অন্য আরেকটি ভিডিওর সঙ্গে খুব তাড়াতাড়ি। টাটা সবাইকে।